সালটা উনিশশো সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে আমি অনেক পড়াবো তারপরও রশিদ উদ্দিন সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসে মেয়ের বয়স আর কতই বা হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছরে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর বিয়ে হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদ উদ্দিনকে দেখেও না দেখার ভাগ ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠোনে তারপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এককারে খাটি হীরা তারপর হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য এখনই পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরের এখন বালানা তারপর হেমলতা বললেন মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্র এসে হাতে টাকা গুজে দিয়ে বলবে মোর্শেদের বড় ছেড়ি ডারে চাই রশিদ নিজে নিজে বিড়বির করে আওড়ায় গ্যারামে কি আর কোনো সেরি নাই এই একটা সেরিরেই কেন সবার চোখে পড়তে হইব চাইলেই কি সব পাম যায় পূর্ণা স্কুলের জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিট পিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুজে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপার কি হইছে স্কুলে যাইবো না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান রাগী স্বরে বলেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেললো হেমলতার করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণা মাথা নত করে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মন্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বলেন পদ্ময়ের শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোর মন বুঝে যায় পদ্মা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানতো না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বলেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে মাখে বছরের পূর্ণা খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজেগুলো স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে থেকে লিপস্টিক মাখে টিনের দেয়ালে কাঠের ঘড়ির কাটায় দশটা বাজলো মাত্র এখনো পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দু হাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেল রৌদ্রের স্পর্শে পদ্মজার মিশ্রণ পাতলা ঠোঁট ফর্সা ত্বক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে পুতিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবুও আদরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসেন যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা হেমলতা বলেন সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপাড়ে গিয়ে ব্রাশ করে ধুত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্ত নিয়মে রেখে বড় করেছেন পদ্মজার রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চোপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে লাগলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি। আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেমা আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পরে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে আদর করেন না কথা অবধিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছেন সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি তত্ত্ব কিনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিচ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনার সুতো ছিঁড়ল দ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থাকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে আর সারাদিন তো বিদ্যুতের নাম থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মচা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মজার ওড়না পদ্মজা মৃত স্বরে ডাকলো আম্মা আম্মা আয় টর্চ নিয়ে আয় যা হেমলতা আহ্বানে পদ্মচা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকারে খুব ভয় পায় পদ্মজার ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তেই পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি অন্ধকার কেন বাত্তি টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতার রুম থেকে বেরিয়ে পড়লেন হাতে হারি কেন হানিফ সবকটি দাঁত বের করে হাসলো। বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সেরিগুলান কইতে আছে রোমেই পড়ছে এই আন্ধারেও পড়ে হেমলাতে কিছু বললেন না হানিফ এই বাড়িতে আস